আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গাইস আমিও ভালো আছি। আজ সকাল ঘুম থেকে উঠে গাইস ফ্রি ফায়ারে যখন ঢুকি দেখি ব্ল্যাক টি শার্টটা আসছে। তো আমি তিন হাজার আটশো ডায়মন্ড টপ আপ করলাম, দেখি যে কত ডায়মন্ডে আমাদের ব্ল্যাক টি শার্টটা নিতে পারি।
Lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to open to a new tomorrow, moving with the motion, following the light that sets me
guys অবশেষে পেয়ে গেলাম, তবে আমার অনেক ডায়মন্ড শেষ, ছাব্বিশশো ষাট ডায়মন্ড মেবি খরচ হয়েছে। তো যাদের বাজেট কম আপনারা স্ক্যান করেন না, এখানে প্রচুর ডায়মন্ড উঠবে।